আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 19 নভেম্বর বুধবার রাজশাহী সিটি হাটের বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম আমি সুজন। পার্ট ওয়ানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, পার্ট ওয়ানে কিন্তু আমরা আজকে হাটের ষাঁড় গরুগুলো দেখাবো এবং কিছু গাভী গরু, বকনা গরু দেখানোর চেষ্টা করব এবং পার্ট টুয়ে আমরা মহিষ এবং বলদ দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই কিন্তু বলদ দেখতে চাচ্ছিলেন, যদিও বুধবারে বলদ কম ওঠে, তারপরেও যেগুলো উঠছে সেগুলো দাম দর হালকা 2-3 মিনিট দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি আমাদের হাটটা কিন্তু রবিবার এবং বুধবার সপ্তাহে 2 দিন। আপনারা দেখছিলেন রবিবারে কিন্তু সকাল থেকে হাট শুরু হয় এবং বুধবারে দেখতেই পাচ্ছেন আমার ঘড়িতে কিন্তু এখন মোটামুটি 11:30 বেজে পার হয়ে গেছে। গরু বাছুর কিন্তু এখনও ঢুকতে আছে। গরু মোটামুটি বুধবারে একটু কম ওঠে রবিবারের তুলনায়, আপনারা জানেন। কিন্তু বুধবারে আপনি ধীর স্থিরভাবে কোনো দুর্ঘটনা ছাড়াই গরু কিনতে পারবেন আশা রাখা যায়, এবং একটু কম দামও আশা রাখতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আমি কিন্তু হাটের ভিতরে ডগাতে যেখানে বাচ্চা গরুগুলো বেচা কেনা হয় সেখান থেকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু আজকে যে ভালো গরুগুলো উঠছে আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। এখন যে গরুটা দেখতে পাচ্ছিলেন এটা হচ্ছে জাহিদ ভাইয়ের গরু। এটা কিন্তু দুই দাঁত, এটা শাহিওয়াল জাতের গরু। এটা কিন্তু ভাই 1,20,000 দাম চাচ্ছে। জাহিদ ভাই, দাম দর করার কোনো সুযোগ আছে?
20 হলে ছাড়িয়ে দিব, চাওয়া দাম মেলা।
আচ্ছা, চা দাম অনেক, 20 হলে ছাড়বেন।
দুই দাঁত বয়স।
সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা কিন্তু ওজনের কথা আমি না বলি, এই যে কারণ এটা ওজনের হিসাবে আসবে না।
35 দেন।
না, বেচা কিনা কি হলো তো আমি দেখতে পাচ্ছি তো টাকা গুনছে এখানে।
না না, ওই অন্য গরু বেশি।
এটা বেচবেন?
হ্যাঁ, এটা বেশি।
কত নেবেন? ছোট দাম, ছোট দাম বলেন।
বলেন, ছোটই চাইছি 35 দেন।
100-র নিচে কি হবে না?
না, ওসব না।
35-এর গরু না ভাই।
না ভাই, আপনার কাছে দাম আমার দাম চাইনি, গরুওয়ালা কত দাম চাইছে তার থেকে টাকা নাই।
এটা কিন্তু আমাদের প্রতিবেশী লোক, এলাকারই লোক। ভাই এটা বলছিল যে কিনা নাই, কম দামে বেচতে পারবে না। আমরা এটাকে 1,05,000 টার্গেট করছিলাম, দিবেন। এটা আউড়ের ঘরের পিছন থেকে দেখাচ্ছিলাম। আরেকটা সুন্দর আমি বাচ্চা দেখাচ্ছিলাম, দেখছিলেন এই বাচ্চাটা যেটা এর আগে দেখালাম তার থেকে অনেকটাই ছোট। এটার বডি ওয়েট মোটামুটি আপনি 90 কেজি টার্গেট করতে পারেন ভিউয়ার্স, আমার ধারণা যেটা হচ্ছিল। চাচা কেমন নেবেন এটা দাম বলেন?
আপনি বলে কাউকে বললেন না।
হ্যাঁ বলেন।
95 দাম, আমি চাচ্ছি 105।
95 দাম, কাউকে বলবো না।
সেটা আপনার আপনার ব্যাপার, কিন্তু আবার অন্য কাউকে বললেন না যে।
আচ্ছা, চাচা সম্ভবত চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে, আপনারা কথা ভাষা শুনে বুঝতে পারছেন। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু এই সুন্দর গরুটা যদি 80 বা তার লগে ভগে কেনা যায়, 80 বা 85 এরকম, তাহলে এটা হয়। চাচা একবার ছোট করে বলেন তো, 80-র নিচে কি
না, এই লেভেলে হবে না, গরুর দাম বলে
কি বলতে হবে? কি অত বলেছে?
5,000।
85, 85 দাম নাকি সে পাচ্ছে।
সুন্দর সুন্দর গরু, কুরবানি উপযোগী গরু, কুরবানিকে উপলক্ষ করে ব্যাপারীদের কাছে বেচার জন্য কিন্তু যারা এখানকার রেগুলার ব্যবসায়ী আছে তারা কিন্তু কালেকশন করেছে। দেখছিলেন, আমরা কিন্তু বিভিন্ন লট দেখাচ্ছিলাম। আমরা হাটের রেগুলার ব্যবসায়ী মিজান ভাইকে দেখাচ্ছিলাম, তার লটে আমি ঢুকতেই কয়েকটা গরু আছে, মোটামুটি 7 পিস আর নিচে 1 পিস, 8 পিস গরু আমরা দেখতে পাচ্ছিলাম। গরুগুলো সবগুলো কিন্তু একটা একটা করে কালেকশন করছে সে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে। দেখছিলেন এই কালো গরুটা এখানকার মধ্যে সবচেয়ে বড় গরু মনে হচ্ছে আমার কাছে।
সব কিছু পারফেক্ট।
দাঁত দাঁত কোনটার কত?
হ্যাঁ দাঁতা আছে ভাই, মোটামুটি 5টা দাঁত আছে, আর 8টার ভিতর 6টা দাঁত আছে।
5টা দাঁতা। আমার কাছে যেটা মনে হচ্ছিল অ্যাভারেজ ওয়েট 4 মণ বা তার একটু বেশি হতে পারে, এটা আমার ধারণা আর কি, এখানে কম বেশি হতে পারে। আমরা দামটা জিজ্ঞেস করবো, এখানে নিচে যেটা দেখা আছে সেটা দেখাচ্ছিলাম। মিজান ভাই, এটা তো পা মারছে, এটাকে উপরে রাখেন। কত কি দাম? হ্যাঁ, লটে একবারে, হ্যাঁ অ্যাভারেজে দাম বলে দেন এক কথাই।
লটের হিসাব এক কথা বলতে একবারে এবারে যে কোনো ক্রেতা ভাই যদি 8 গরু আমার থেকে নেয়, 1,46,000 টাকা পিস হলে আমি দিয়ে দিতে পারবো।
এটা তো অনেক বেশি হয়ে গেল ভাই।
না ভাইয়া, গরুগুলোর দিক টাকা, সব গরুগুলো 100-100 গরু আছে।
না, আমি তো গরু কিনি তাই না, আমি তো বুঝি।
অবশ্যই
এই গরুগুলো তো একটু আপনার উপরে বাঁধা আছে, যদি নিচে থাকতো তারপরেও গরু সুন্দর আছে, কিন্তু গরুগুলো দাম বেশি হয়ে যাচ্ছে।
আপনি নিচে নামিয়ে দেখতে পারবেন, গরু সবগুলোই পারফেক্ট, কোনো কমতে গরু নাই
কি হলে রাখতে পারবেন একবারে বলে দেন তো দেখি।
ভাই।
হ্যাঁ
তাহলে একটু কম বেশি মাইনাস প্লাস করা যাবে, একটু ছাড় দিতে পারবো।
হ্যাঁ, কত কি ছাড়? 1,20,000 করে দিতে পারবেন?
যদি আমার গরু একটা আছে ভাই, একটা গরু দেখান যে এই গরুটা 1 লাখ ভাই হবে না, না ভাই
তাহলে 30 ভেঙে কি বেচবেন সেটা বলে দেন। হবে না? মানে যেটা বলছেন সেটা একদম।
না, 40-এর লাভ হলে আমি দিতে পারবো।
আপনারটা তো আপনি দাম পাবেন না, ওই দামে তো কেউ নিবে না, তাই না? তাহলে যেটা হবে সেটা বলে দেন, যাতে কারো পছন্দ হয় অনলাইন দেখে সে আপনাকে অর্ডার করবে।
কোনো ক্রেতা ভাই যদি আমার গরুগুলা দেখি পছন্দ হয়, তাহলে হয়তো কম বেশি করে একটু ছাড় করে আমি দিতে পারবো।
সেটাই আমি শুনতে যাচ্ছিলাম যে কত, সেটা একবারে বলে দেন।
ওরা ভাই হয়তো, যেহেতু আমার গরু 8টা গরু আমি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন গরুগুলো ভালো করে, 8টা গরুর ভিতর ছোট্ট যেটা লিগেল সেটা বলছি, ওদের সাথে একটু উনিশ বিশ আছে।
40-এর উপরে? না, আমি দেখছি, ভালো করে দেখিয়েছি।
তাছাড়া সব গরুগুলাই আমার কিন্তু পারফেক্ট।
আপনার লেগে যান।
এটা হচ্ছে সাইফুল মামার লট। আমার মামা হচ্ছে, মামা কিন্তু মুংলি চারঘাট থেকে আসছে।
পানির দামে দেবো গরু মামা।
মামার গরুগুলো কিন্তু অ্যাভারেজ মোটামুটি আপনারা 3.5 মণ বা একটু কম বেশি যাই হোক এরকম টার্গেট করতে পারবেন।
হ্যাঁ মামা, চারের নিচে একটা গরু নাই,
এখানে দুইটা গরু ছোট আছে মোটামুটি।
একটাও নাই চারের নিচে গরু, একটাও নাই, সব বডি বিল্ডিং গরু।
এই গরুটা মোটামুটি 3 মণ ধরা যেতে পারে, আর বাকিগুলো কিন্তু এখানে ম্যাক্সিমাম সব 4.5 মণ।
হ্যাঁ
মামা একবারে ফিক্সড ফাইনাল দাম বলে দাও একবারে।
মামা, একবার লট 15
5-এর নিচে কি আছে মামা?
মামা, 10-এর নিচে হবে না,
5 ভাঙবা না মামা?
10-এর নিচে পারবো না।
12,500।
হ্যাঁ
zero zero one seven 0761528006।
52 80 8006।
আচ্ছা, দেখছিলেন এখানে দুইটি কোয়ালিটি ফুল বাচ্চা, মানে আসলে চারটা গরু আছে, তার মধ্যে দুইটা গরু খুবই ভালো লাগছে আমাকে। এই যে ব্ল্যাকটা এবং পাশের এটা, এই মাঝের এটা, এটা কিন্তু ছোট গরু। এটা কত দাম চাওয়া হচ্ছে ভাইয়া?
চাও দাম 210, চাও দাম 210, 75 দাম।
হ্যাঁ, 200, 175 হলে বেচবা। এটা কিন্তু মোহনপুর থেকে আসে। আর এই ছোট গরুটা কত?
ছোট সাদাটা ওটা চাইলে হচ্ছে 35, ওটা 22,000 দাম।
হ্যাঁ হ্যাঁ, 122। হ্যাঁ, এই দাম চাওয়াটা ঠিক আছে। আমরা কিছুক্ষণ আগে যে একটা গরু দেখালাম, স্থানীয় লোকের গরু, তার চাইতে এই গরুটা একটু বড় আছে, দামেও কম চাচ্ছে। এগুলো তো 10-এর নিচে আসবে নাকি? 1 লাখ 10-এর নিচে?
না ভাইয়া, 210-এর নিচে হবে না, 15 পার হলে হবে এটা।
10-এর নিচে আসবে না, 15 পার হলে। আর এটা ফাইনাল করে হলে ছুটবে 150 ভেঙে হবে না।
না, 150 ভেঙে হবে না।
আমরা দেখাচ্ছিলাম লিটন ভাইয়ের আজকে কালেকশানে 4 পিস গরু আছে, সুন্দর সুন্দর গরু। এই দুইটা গরু হাটের মধ্যে মোটামুটি সুন্দর বলা যায়। লিটন ভাই, এই দুইটা কেমন চাইছেন? এবারের দুইটা
ও দুটা কত দিবে গো? 350 একটা দিয়ে দাও।
350, এটা চাওয়া দাম নাকি?
লিটন ভাই নামটা করো, সবাই চিনে তো।
আমরা বলছিলাম 300 ভেঙে দাম করা যায় কিনা, লিটন ভাই বললো যে না, হবে না। দেখছিলেন এই গরু জোড়া। দেখাচ্ছিলাম সুইট ভাইয়ের একটা খুব ক্লাস মানের একটা বাচ্চা। সুইট ভাই, সুইট ভাই কত দাম চাচ্ছেন?
ভাই চা দাম 150, বেচা দাম বলতে হবে।
বেচা দাম বলেন, কি হলে বেচবেন সেটা বলেন।
বলেন ভাই, দাম বলতে হবে।
100-র নিচে কি?
ভাই এগুলা 100 120 দেওয়া হবে না।
100 120 দিয়েও হবে না তাই বলছিল। সুইট ভাই কিন্তু মুন্ডুমালা থেকে আসে। দেখছিলেন এই গরুটা এক সুন্দর গরু, কিন্তু দাম যে দাম চাইছে তাতে মাথা নষ্ট করা দাম চাচ্ছে। দেখি গরু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গরু।
115।
বেচা দাম যেটা বেচবা সেটা বলে দাও একবারে।
97।
80 দিলে হয়? হ্যাঁ, এটাই দাম। 97 নাকি ফাইনাল দাম। 90-এর ওপরে তো দাম পাওনি নাকি? 95 পেয়ে গেছো। সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম হাটের রাস্তা থেকে, এখানে কিছুক্ষণ কয়েকটা ছোট ছোট গরু দেখানোর উদ্দেশ্যে আসলাম। এটা দাঁত হয়েছে?
না ভাই,
কত দাম চাইছেন? এত বেশি দাম চাইছেন কেন? বেচা কেনা দামটা বলে দেন।
এটা দাঁত হয়ে যাবে, মোটামুটি 60 কেজি ওজন ধরতে হবে। 52,000 হলে বেচবে তাই বলছিল। 45 ভেঙে কি দাম ভাই? 45 ভেঙে বেচবেন না? উপরে দাম পাচ্ছেন 45-এর উপরে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা লাল গরু আছে, এটা কত দাম চাওয়া হচ্ছে?
65 চাও।
হ্যাঁ, 65।
65।
মেলা দাম চাওয়া হচ্ছে তো। এটা বেচা কেনা কেমন ছুটবে?
60 ধরো।
60, 50-এর দিকে আসে না? এটা গায়ে কিন্তু হালকা দাগ আছে, লাম্পি স্কিন। এখন যে গরুগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সিঙ্গেল হাড্ডি, দেখছিলেন এইটা এবং এই গরুটা, এগুলো কিন্তু দাঁত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কুরবানিতে। আপনারটা কত দাম চাইছিলেন এটা?
দাম চা আছে 58।
এটা 58। ফাইনালি বেচা কেনা কি 45-এর দিকে হবে নাকি? 45 বলছে। এগুলো 45-এরই গরু, দাম বেশি চাচ্ছেন তাই। 40-45-এ এইসব গরুগুলো এখানে হাটে বেচা কেনা হয়। এগুলো কিন্তু দাঁত হয়ে যাবে ভিউয়ার্স, এগুলো ক্রস গরু। এই যে গরুটার চাইতে এই গরুটা কিন্তু ওজনে কম আছে। এটা কত চাইছিলেন গো বেচা কিনা?
52,000 দাম, 50 দাম।
50ই দাম। এ আবার বেশি দাম চাচ্ছে একটু। আপনারটা কত ভাই? 85।
দাঁতেন তো লিখতে পারে।
এটা কিন্তু দামদার হচ্ছে এখানে, দেখছিলেন ভিউয়ার্স। এই গরুটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু একবার দেশি গরু, পিওর দেশি, অনেকটা টেঙ্গুর টাইপের। ওজনের কথা বললে 85 কেজি ওজন ধরা যেতে পারে আমার আইডিয়া মতে। আর এটা কিন্তু সকাল সকাল ভাই একদম হাটে ত্রিমোহিনীর উপরে ময়লা পাহাড়ে ধরে রাখছে। তো এই গরুটা সে 65,000 দাম চাচ্ছিল, বলছে যে 62,000 টাকা নাকি কে দাম দিচ্ছে। আমরা 60 ভাঙতে বলেছিলাম, 60 ভাঙছে না। গরুটা কিন্তু একদম নিরোগ গরু, একদম দেখতেই পাচ্ছিলেন, এটার মধ্যে কোনো সমস্যা নাই। প্রস্রাব ঠিক আছে, নাকের আগাও ঘামা আছে মোটামুটি। এই গরুটা কিন্তু এখানে দাম দর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওজন হয়তোবা একটু কম হতে পারে, কালো কালো গরুটার কথা বলছি, সেটা কিন্তু ওজনে কম, কিন্তু ওইটা আবার একটু ক্রস জাতের গরু, আর এটা একদম পিওর দেশি গরু। তো আমরা এখান থেকে কিছু গরু আপনাদেরকে দেখাবো আজকের বাজারে, বাজার আপডেট। তাহলে আপনারা বুঝতে পারবেন বাজার কম যাচ্ছে না বেশি যাচ্ছে। আপনি কি নাম এটা কিছু নিচে বেচবেন ষাটের? 2,000 নিচে, মানে 58 আপনাকে দাম দিলাম আমি। আমরা কিন্তু সকালবেলায় দুই একটা গরু কেনার চেষ্টা করছি যাতে করে এটা আবার বিক্রি করা যায়। দেখছিলেন এই গরুটা আমরা একটু দাম দর করি। এটা কত যাচ্ছেন?
65,000।
65। বেচবেন কততে?
60-এর উপরে ব্যস্ত হবে।
নিচে আসবে না?
নিচে কিনে নাই। সে কিন্তু 60 মোটামুটি একটা টার্গেট করছে আমার ধারণা। তবে এই গরুটা আমি বলতে পারি এটা কিন্তু 80 কেজি ওজন হতে পারে, বা দেখছিলেন এইটা কিন্তু ভালো আছে, এইটা কিন্তু 80 কেজি প্লাস বুঝতে হবে, এটা একটু কম হবে। কিন্তু এইটা ক্রস জাতের গরু। আমরা যদি আরও কিছু শুকনা গরু দেখাই, এই গরুটা এটা কিন্তু একটু কম হবে 80 কেজিতেও। এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত নেবেন এটা? কত নেবেন? 82 চাইছেন। ওনার চাহিদা একটু বেশি দেখছেন, উনি একটু বেশি চাইলো, ওনার সঙ্গে আর কথা বলে লাভ নাই, উনি অনেক বেশি চাইছে। ওনার গরু কিন্তু 80 কেজিতেও কম হবে আমার মনে হচ্ছে, তারপরে উনি এই যে দাম চাইলো। এই কালো গরুটা কত দাম চাইছেন?
48, 48,000।
হ্যাঁ, বেচা কিনা কি বেচবেন?
বলেন।
40-এর নিচে বলেন।
না ভাই, হবে না তো।
আপনার গরুর ওজন কিন্তু এক মনে হিসাব করতে হবে।
এক মনে হয় এক কত দেবেন বলেন?
40 নিচে ভাঙা কি আছে তাই বলেন।
বলেন আপনি।
35
না, হবে না তো।
হবে না? দাঁত হয়েছে?
42, 42 দিন গেলেন।
এই গরুগুলো পা একটু একদম চিকন চিকন দেখছিলেন, একটু অসুস্থ মনে হচ্ছে। সে 42 লাখ দাম চাইলো, পিছনে দেখে একটু দাগ আছে। বাড়ি কোথায় আপনার?
বাড়ি বাদুড়িয়া।
চারঘাট বাদুড়িয়া।
কোথাও এই দাগ দাগ এটা কোনো ঘটনা।
এই ক্রস জাতের এই গরুটা একেবারে শুকনা। ভাই প্রথমে 1,05,000 দাম চাইলো, আমি পরে এটাকে 75 বললাম, সে আবার 95 বললো। দুই দাঁত এটার, দুই দাঁত তো নাকি? দাঁত হয়ে গেছে, দাঁতে দুইখান। একবারে হাটের নিচে বিট থেকে দেখাচ্ছি আমি। কত একবার বেচা কেনা শেষটা বলে দেন, যেটা বেচবেন সেটা বলে দেন।
তুমি তো যে দাম বলছো সে দাম তো দামই বলছো না।
আমরা যেটা বলি সেটা নিয়ে আমরা আবার বেচবো, আমরা তো কিছু কমই বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুইন্টাল বান্ডিল দাম।
আপনি সেটা কিসে পারবেন সেটা বলেন। 90।
হ্যাঁ।
আমরা ফাইনালি গরুওয়ালাকে পাইছি। ভাইয়ের হচ্ছে দুইটা গরু। ভাইয়ের বাসা কোথায়?
হরিপুর ভাটাপাড়া।
হরিপুর ভাটাপাড়া। আর এই গরুটাও আমি দেখাইনি আপনাদেরকে, এটাও কিন্তু একটা ভালো জাতের গরু। এগুলো চাড়ি আছে, লম্বা যায়। তানিম, হাইট কেমন হতে পারে ভাইয়া?
50 হয়ে যাবে।
50 প্লাস হবে এটার হাইট। যাই হোক, জোড়াতে কি হলে বেচবেন আপনি সেটা বলে দেন।
ভাই আপনার সাথে বেশি দরদাম করা যাবে না, জোড়া হলে আপনার সাথে 35,000 হলে বেশি।
হ্যাঁ, 35,000 হলে গরু জোড়া বেচবেন।
হ্যাঁ
আর ওই সাদাটা সিঙ্গেল কি হলে বেচবেন একবার বেচা দামটা বলে দেন। সাদাটা যদি কোনো ভাই নাই একবারে,
হ্যাঁ, সাদাটা নিলে ভাই 20,000 দাম।
ওটা 100 পুরা করে দিলে হয়।
দেখি ভাই,
যেটা বেচবেন শুধু সেটা বলে দেন আমাকে, গরুটা আমি নিব, আমি নিজে নেব।
ভাই ওটা ওটা আমার 15 পাটে আছে, 15 পাটে আছে।
15 পাটি আছে। আচ্ছা, আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
01782 98 80 25।
01782 988025। আমি সত্যি করে বলি আপনাকে, আমার 1 লাখ 5-এর একটা ধারণা ছিল যে 5 হলে এটা আমি নিয়ে আবার বেচবো। হ্যাঁ, 3.5 মণ গোস্ত তাক করেছি এটার। আর এটা কি হলে দিবেন পার্সন পার সিঙ্গেল?
এটা আপনার সাথে দরদাম হলো না, এটা আপনার হলো 15,000 টাকা।
হ্যাঁ, দুইটা মিলে তাহলে 30ই পড়ে গেল।
এটারও যা দিচ্ছে।
এটা কিন্তু ভিউয়ার্স দেখছিলেন 15,000 একটু বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। ওজন হিসাবে এটা নেওয়ার চেষ্টা করছি আমি। সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন এই সুন্দর ষাঁড়টা, দেশি, একবারে পিওর দেশি। এখানে পায়ের নিচে একটু দাগ আছে, এটা কিন্তু হয়তো বা গাড়িতে লাগছিল, গাড়ির দাগ। আর এই গরুটা দুইটা মিলে কিন্তু জোড়া। এই গরুটা কিন্তু একটু ওয়েটধারী গরু। আমি ওয়েটটা যদি আমার চোখে আইডিয়া করছি, এই গরুটা এটা কিন্তু 4 মণ বডি ওয়েট ধরতে হবে আমার হিসাবে আসছে। 4 মণ একটু বেশি হবে তো কম হবে না। আর এই গরুটা কিন্তু আবার মোটামুটি একটু কম হতে পারে, 4 মণ অবশ্যই কম হবে। এটা এরকম একটা পাংনি হচ্ছিল আমার। কোনটা দাঁত কত বয়স, কোনটা কয় দাঁত? এটা কয় দাঁত আর ওটা কয় দাঁত? 6 দাঁত করে, 6 দাঁত করে। ভিউয়ার্স, তাই সে কিন্তু 2,30,000 নিবে, 1,15,000 করে। এই গরুটা কিন্তু অনেক ফড়িয়াতে কেনার জন্য চেষ্টা করছে, দাম দর হচ্ছে এখানে, দেখতে পাচ্ছিলেন। না, বাইরে বাইর করতে হবে না, ঠিক আছে। একবার আপনি কম করতে পারবেন সেটা বলে দেন আপনার ফাইনাল দামটা।
কত আপনি বলে দেন যে কি হলে আপনি নিতে পারবেন, তাহলে হবে না।
210 ভাঙতে হবে
সরে আনলো না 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 না, বেশি বেশি দাম হচ্ছে মেলা দিল।
একবার, সামথিং কিছু 1-2 হাজার কম। কত কত দাম পেলেন
বড় আপনার দাম চাইনি গো ভাই,
আপনি? কত পারবেন সেটা বলেন। আপনাকে কত দাম পাইছেন এটা বলতে হবে না, কত নেবেন সেটা বলে দেন লাস্ট বলেন।
ও 30-এ 2-1 হাজার দিলেন না, ওইটাই দাম, তাছাড়া হবে না।
30-এ 2-1 হাজার দিব না, সেটাই দাম বলছিল। এই গরুটা দেখছিলেন ভিউয়ার্স, পিওর দেশি গরু যেটাকে বলা হয়। অনেকে কিন্তু 4.5 মণ গোস্ত তাক করবে, কিন্তু কষো হিসাবে এক জায়গাতে অনেকে 4.5 মণ হিসাব করবে, কিন্তু কষের হিসাব কিন্তু এটা 4 মণ সামথিং বেশি হতে পারে। এটা কিন্তু 4 মণে কম আমার নজরে যেটা বলছিল। অনেকেই 150-র প্লাস ফ্রিজিয়ান গরু দেখতে যাচ্ছিলেন, তাদের জন্য আমি এখানে কয়েকটা গরু দেখাবো। ফ্রিজিয়ান গরুর হাটায় আসছি। এই যে গরুটা, এটা এখানে যতগুলো ফ্রিজিয়ান গরু উঠছে সবচাইতে আমার চোখে ভালো মনে হচ্ছে। দেখছিলেন গরুটার কিন্তু নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত এটা একবারে কালো ভাই? এটা আমাদের কালো ভাইয়ের গরু।
ভাই আমি তো 150-র নিচের বাজেট তার টার্গেট করছিলাম, নিচে কি বেচবেন 150 ভেঙে?
নিচে বেচবো না ভাই।
কয় দাঁত ভাই কালো ভাই? দাঁতে নেই? তারা কিন্তু দাঁত দেখেনি বলছিল। এটা কিন্তু আমার কালো ভাই, আমার বড় ভাইয়ের সমতুল্য। ভাই কিন্তু অনেকদিন থেকে ভাইয়ের সঙ্গে আমার পরিচয় সিটি হাটে।
5.5 মণ আছে রে ভাই।
ভাই কিন্তু 5.5 মনে টার্গেট করেছিল। ভাই আমি আগেই কিন্তু দর্শকদেরকে বলেছি আপনার সাথে কথা বলার আগেই যে এটা কিন্তু আমরা 150-র নিচেই নেওয়ার চিন্তা ভাবনা করছি, মানে 4.5 মনের একটু ভালো তার টার্গেট করছিলাম।
4.5 মণ 5 মণ ঘুরে দেবে গোটা, দেখেন গোটা কি গঠনের গরু।
না এই পালার মাপের গরু ভাই, ওজনে যাবে না এটা। যাই হোক, একটা দাম ফাইনাল দাম কি এটা নেবেন সেটা বলে দেন, এবং দর্শকরা আপনাকে ফোন দিবে বা আপনার কাছ থেকে এটা নিবে, যারা অনলাইনেই করে বলেন।
দামা দামে না, 1,56,000 টাকা নেবো।
হ্যাঁ 56। আপনার ফোন নাম্বারটা বলে দেন কালো ভাই।
01782 45 51 95 95।
01782 45 51 95। গরুটার কাছে একটু দাঁড়ান, তাহলে আমরা একটু হাইটটা বুঝতে পারবো। আমরা গরুর মালিককে গরুর কাছে দাঁড়াতে বললাম, দেখছিলেন তার সাপেক্ষে গরুটা। ঠিক আছে কালো ভাই, ধন্যবাদ।
হারাই না।
যে গরুটা দেখাতে যাচ্ছি একবারে বিশাল একটা হাতির মতো গরু, ব্ল্যাক, টোটালি ব্ল্যাক, এখানে সাদার কোনো চিহ্ন নাই। চাচা এই পিঠের গাড়ি একটু এরকম মনে হচ্ছিল, এটা কি সমস্যা না ঠিক আছে? এটা বয়স কয় দাঁত?
না না, কোনো সমস্যাই নাই।
বয়স দাঁত হয়নি?
বয়স হয়নি এখন, দাঁতে নেই। না,
কত কি দাম চাচ্ছিলেন এই গরুটা?
2,70,000 চাচ্ছি চাচা।
এটা একটু বেশি দাম চা হলো না? আপনার বাসা কোথায়?
আমার বাসায় তো নহাটা আমার কাছে।
নটা বড়গাছি। কি হলো এটা দিবেন চাচা?
জি, এটা 240 হলে ছাড়বো, 70 চাচ্ছি, 240।
240। 200-র নিচে কি আসা যাবে?
না চাচা।
এগুলো কিন্তু 200-র নিচে, মানে আমি এরকম একটা গরু বেচতে দেখছিলাম মোটামুটি 1,80,000 এর মধ্যে, রেঞ্জের মধ্যে।
জি
আপনার গরুটার মতোই বডি, কিন্তু আপনার গরুটা একটু সুন্দর আছে, ঠিক আছে।
হ্যাঁ চাচা,
এরকম দামে কি পাইছেন?
এই চাইতে কমা গরু বেচলাম আমি গত হাটে 2,03,000 টাকায়। এই চাইতে কমা
আচ্ছা যাই হোক, ওটা শুনছি না, আমি বলছি এই গরুটা কি কেউ দাম পাইছেন? আমি যে দামটা বললাম 1,80,000 বা 2 লাখ ভেঙে।
হাটে ওইভাবে এখনো দাম বলেনি কেউ, দেখছে অনেকে দাম জিজ্ঞাসা করছে, বলেনি।
আচ্ছা আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
01712
01712
000041।
000041। ঠিক আছে চাচা, ধন্যবাদ। চাচা কত দাম চাইলো?
মারার কথা নাই, আমি
130। কত বললেন আপনি? 18। দেখছিলেন 4 মণ বডি ওয়েট হয়ে যাবে এই সুন্দর গরুটা, কিন্তু 1,30,000 দাম চাচ্ছে। আপনার গরু বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা আমার রাজাবাড়ি হাট, রাজাবাড়ির পরে।
রাজাবাড়ি থেকে এসেছেন। বয়স কয় দাঁত?
বস 2 দাঁত হয়েছে।
কি হলে বেচবেন? একবার বেচা কেনা দামটা কি ফাইনাল দাম?
বেচা কেনার দাম 30।
30 তো তখন চাইলেনি ওই ভাইয়ের কাছে।
না না, ওর চাইনি, ওর কাছে চাইনি, ওই বলছে তাই, ওই বাড়ি বেড়ে দিয়েছে, সেটা ওর ব্যাপার।
না না, বাড়ি মারা এটা আমরা বুঝি না।
30-এর নিচে হবে না ভাই। ওই
হাটে বলদ হাটার সাথেই একটা গরু দেখছিলাম বলদের সঙ্গে। এটা কিন্তু ষাঁড় গরু, হাইট ভালো আছে, দেখছিলেন। এই গরুটা অনেকটা শিববিউল বাড়ির মতো, কিন্তু এটা শিববিউল বাড়ি নয় আমার মনে হচ্ছিল। এই ষাঁড়টার দাম দর আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমাদের গরুওয়ালা, 2 লাখ টাকা দাম, কিন্তু 5,000 কম নিব তাই বলছিল। বয়স কয় দাঁত ওস্তাদ? বয়স কয় দাঁত এটার? দুই দাঁত। এটার হাইট হয়তো বা আমার অনুমান অনুযায়ী 56, মানে 55-র উপরেই হবে, 56-57 হতে পারে, এরকম একটা ধারণা। আমি আজকের 19 তারিখের বুধবারের হাটে আমি স্মরণ করছি আমাদের নিপেন ভাইকে, যে বড় সুন্দর গরুগুলো দেখতে চেয়েছিলেন নিপেন ভাই, এবং আমাদের দুবাইয়ের মুজিব ভাই, যে বড় গরু দেখতে ভালোবাসেন, সুন্দর গরু দেখতে ভালোবাসেন। সিটি হাটের সুন্দর গরুগুলো আপনার জন্য দেখাচ্ছি। এই গরুটা যেটা দেখছিলেন অনেক অনেক সুন্দর একটা গরু। এই গরুটার পা জুত থেকে একদম এই পর্যন্ত কোনো খুঁত নাই। চুটের কাছে মনে হয় কিছু অ্যালার্জি আছে, এটা অ্যালার্জি জানতে সমস্যা। আর এখানে একটা আঁচিল আছে। বয়স কয় দাঁত?
বয়স 2 দাঁত।
বাড়ির গরু না ব্যবসার? ব্যবসার। কত দাম চাচ্ছিলেন এটা?
এটার দাম চাচ্ছি 245,
বেচবেন কততে?
215 হলে বেশি।
নিচে কি 180 এরকম হয় না? 180-তে হবে না?
না ভাই,
বাসা কোথায় আপনার?
বাসা কেশরহাট।
কেশরহাট থেকে আসছে এই গরুটা। আপনি ভিউয়ার্স 6 মনের একটা হিসাব ধরতে পারেন, আমার মন নজরে সেটাই আসছিল। দেখছিলেন এখানে কিন্তু ওরা দাম দর মনে হয় হচ্ছিল। কেউ দাম বলেছে আপনাকে?
হ্যাঁ, 200, 205।
কত? তাহলে তো আমার থেকে বেশি দাম পেয়েছেন। এখানে নেপালি গরু। বয়স কয় দাঁত ভাই? এটাই সম্ভবত এই অঞ্চলের সবচেয়ে জায়ান্ট গরু এবং সুন্দর গরু,
সুন্দর গরু পাওয়া যাচ্ছে না ভাই।
দুই দাঁতের। মালিক কে? অরিজিনাল মালিক কে?
অরিজিনাল মালিককে।
আপনি? বাসা কোথায় ভাই আপনার?
বড় বাড়িয়া।
বড়বাড়িয়াটা কি এর মধ্যে পড়ে? শাহ মখদুম? তাহলে তো কাছেই আপনি, এখানকারই সিটি হাটেরই লোক। বয়স দাঁত কি দেখছেন? দুই দাঁত শিওর। কেমন কি দাম ভাই আপনি? আপনাকে তো খেয়াল করিনি। কেমন দাম চাচ্ছিলেন এটা? 350। বেচে এটা মানে গত হাটে দেখিয়েছিলাম এগুলোটা, গত হাটে ঢুকতে দেখলাম। বেচবেন কততে সেটা বলে দেন। 250 করে কি দেওয়া যায়? 250 কম হয়ে যাচ্ছে এগুলো।
ও মিলন ভাই এপারে নিয়ে চলে এসছেন। এই গরুগুলো আমার ভাই মিলনের, মিলন ভাই। মিলন ভাই, এটা কেমন দাম চাইছিলেন? আর পাশের এটা মাঝের এটা বয়স কয় দাঁত করে এগুলোর? 4 দাঁত। দেখছিলেন, হ্যাঁ, মিলন ভাই কিন্তু খুব ছোট ছোট দাম চেয়ে গরু বিক্রি করে। এই গরুটা সে মোটামুটি ছোট দাম চেয়েছে। আমরা এখানে দুইটি বিশাল বডির বলদ দেখতে পাচ্ছিলাম। এটা কিন্তু জিয়া ভাই বিক্রি করছে। জিয়া ভাইকে এখন দেখতে পাচ্ছি না। হাইট যেটা মনে হচ্ছিল আনুমানিক, এটা কিন্তু আমার সমান মনে হচ্ছিল, এটা কিন্তু 70 ইঞ্চির নিচে আছে হাইট। কত হবে সেটা অ্যাকুরেট না মেপে বলাটা ঠিক হবে না। অনেকটা হরিয়ানা টাইপের গরু দেখছিলেন, একটা শ্যামলা আর একটা সাদা দেখতে পাচ্ছি, সেই জোড়া ফ্রেম। ভিউয়ার্স দেখছিলেন কি লম্বা কি উঁচু। কেউ কেউ কিন্তু বলছে 70 ইঞ্চি হাইট আছে, কেউ কেউ বলছে না 65-66 হবে, এরকম অনেকেই বলছিল। তো যাই হোক, আমি সেই কথা না বলি। এটা কিন্তু যদি জিয়া ভাই আসে আমি আপনাদেরকে ভিউয়ার্স দামের বিষয়টা ক্লিয়ার করে জানাবো। জোড়াতে কেমন দাম চাওয়া হচ্ছিল?
জোড়াতে 550।
কাস্টমার কি দাম দিচ্ছে? এটা তো মনে হয় চোখে ট্রাবল আছে নাকি?
না,
ওই যে চোখ ঘুরে আছে।
চোখ হেভি আছে, চোখ এমনি টাকা আছে তার।
কত দাম দিচ্ছে কাস্টমারে?
430, 35।
আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 320।
এটা বয়স কয় দাঁত?
দুই দাম।